সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাটে। শনিবার আট মার্চ দুই হাজার পঁচিশ। আজ দেখছেন যে রমজান মাস চলছে, যার কারণে আমদানির সংখ্যাটা কম, কেনা বেচাও কিন্তু কম।
পরে কত লোক দাম চাই ওইটা মুই কোন কোনটা তুই বুঝা পাইছি কত
ভাই
ওয়াক কোনো প্রথমে সীমিত লাভ করে তোমরা অঠে দাও।
হ্যাঁ তো ঠিক আছে তো স্যার, ওয়া কত পরে পরে কইবে তোমার দাম চাই, এটা লোক বিলাকা দিবে। তোমার এই জিনিসটা আমাকে ভালো লাগে না, আমি চাই সাড়ে চামচি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কি অবস্থা আজকে?
না অবস্থা হয়েছে, চারটা নিয়ে এসেছি, এটা ষাট নিত।
চারটা নিয়ে এসেছেন, একটাও সাইতানি।
না না না, দাম বলতেছে খুব কম।
দাম বলছে খুব খারাপ, এর জন্য মন খারাপ।
না কেন খারাপ হবে, হাট তো আছে এখনো।
আর তো আছে, হবে।
হ্যাঁ হাটে দুইটা পর্যন্ত হাট, সমস্যা নেই, দেখবো।
হ্যাঁ, আজকে না হলে নেক্সট হবে, ব্যবসায়ী তো লাভ লস হবে।
হ্যাঁ আজকে না হলে নেক্সট হবে, তবে হাট ছাড়বো না। কাহার
না অবশ্যই হাটের লোক হাট ছাড়া যাবে না তো।
গত হাটে চারটা বিক্রি করছিলাম, হ্যাঁ ছয়টা নিয়েছিলাম, চারটা বিক্রি,
গত হাটে চারটা হয়েছে, আচ্ছা দুইটা ব্যাগ গেছিলো, আর আজকে চারটা নিয়ে এসেছেন, চারটাই আছে এখনো।
চারটাই আছে
আচ্ছা, আমরা এই যে যে জোড়া দেখছি, এই জোড়া বলদ এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে?
এখন পর্যন্ত। দাম বলতেছে তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর। আর আপনার চিন্তা ভাবনা কেমন?
আমার চিন্তা ভাবনা নব্বই হলে ছাড়বো, ছাড়বো।
তিন লাখ নব্বই হলে ছাড়বেন। আচ্ছা, আমরা যদি এই দুইটা একটা গোস্তের আইডিয়া নেই, কতটুকু আসবে?
তোর আইডিয়া চোদ্দ।
চোদ্দ মন। তিন লাখ সত্তর দাম বলছে, তিন লাখ নব্বই হলে বেচাতে চাচ্ছেন। এটা তো জোয়ান না ভাই? জোয়ান। আর এই জোড়াটা, এই জোড়াটা
এদের দাম বলতেছে আপনার তিরিশ, তিনশো তিরিশ, দাম চাইছি তিনশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ
তিনশো পঞ্চাশ পঁয়তাল্লিশ, আর তিনশো তিরিশ হলে বেচা যাবে।
বলতেছে, দি নাই।
ও বলতেছে দেন নাই, তিনশো তিরিশ দাম বলছে, দেয় নাই। তিনশো পঁয়তাল্লিশ দাম চাচ্ছে উনি। এই যে এই জোড়াটা, তাহলে এই জোড়াটা সর্বশেষ কত আতে আসবে?
এটা এটাও বারো মনের নিচে না হয়,
হুম, বারো মনের মতো বুঝতে হবে।
বারো মনের। শিংগুলো একটু খারাপ তো, এই জন্যই দামটা একটু কম।
হুম, ও শিংটা একটু খারাপ, এই জন্য দামটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ এই জন্যই একটু চোখে লাগে তো।
আচ্ছা, মানে চোখে কম ধরে, আর কুরবানিতে তো চোখে ধরাতে হবে।
হ্যাঁ কোনো সমস্যা না, আছে তো, কোনো বিরোধী নেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হুম, মানে বেচা যাবে কত হলে দুইটাই?
এখন এটাই বাজার খারাপ তো, এই এইটাই তিন লাখ পঁয়ত্রিশ হলে বেচে দেবো,
তিন লাখ পঁয়ত্রিশ হলেই দিয়ে দেবেন, এর কমে দেওয়া যাবে না।
এর কমে দেওয়া যাবে।
তিন লাখ পঁয়তাল্লিশ হাজার হলে জোড়াটা বিক্রি করবেন।
আসাদ ভাই ভালো আছেন? কয় জোড়া বলদ আছে?
ভাই বলো তো আসলে দশটা দুটা বেচি মাত্র।
বেচা কিনা? দুইটা বেচছেন, এখনো আটটা আছে। এই জোড়া আপনাদের কত চেয়েছিলেন?
চাইছিলাম সত্তর, দুই লাখ সত্তর, আর লাস্টে পঞ্চাশ চাইছি, আড়াইশো।
দুই লাখ, লাস্টে আড়াইশো চাইছেন। জোয়ান না?
চুয়ান্ন নতুন
বেচা যাবে কততে লাস্ট?
ভাই চল্লিশ হলে দিব।
চল্লিশ। কয় লাখ চল্লিশ? দুই লাখ। আর কোনগুলো আছে?
আর আছে ওদিকে ছোট মাঝারি গরু আছে, তার ভাই ধরি আছে।
চলেন তো আমরা ওগুলো দেখি। আর এ জোড়া কি বেচালেন নাকি ওগুলা?
না, এই লাল দুটা বেচাইছি ভাই।
এ দুটো আসেন না, কোন দেখে দেখি কোনটা কোনটা
এটা এটা
কততে দিলেন ভাই?
এগুলো দিছি ভাই দুই লাখ সাড়ে সাঁত্রিশ,
দুই লাখ সাড়ে সাঁত্রিশ। এটা আর এটা
চার চার ছয় দাঁত বয়স।
চার দাঁত ছয় দাঁত করে। আর এই জোড়া বিক্রি হলো? এই যে এই জোড়া দেখছি যে উঠা উঠাউঠি চলছে। দেন দেন দেন, এটা আরেকজন নিচে দেন, দিছেন দিছেন।
নিলাম ভাই দুশো দশ।
কত কত নিলেন? দুইশো দশ। এই যে দুইশো দশ যাবে কোথায়?
এই আমাদের সামনেই কোথাবাড়ি হাট।
খোঁচাবাড়ি হাট। দুইশো দশ। কি দাম বলা হয়েছে? কত? পঁয়ষট্টি ভাঙিবার মানে কত চাইছেন?
আমি বাহাত্তর চাইছি।
বাহাত্তর। আর পঁয়ষট্টি ভাঙতে। এই যে দাম চলছে এইটা।
প্রস্তাবে প্রস্তাবে ওইটাই আরো দুই মণ ওজন এক মণ বেশি এখন ওজন হতে। কি দাম হইছে? একশো নব্বই দিয়েছে, এক তুই এক মণ ওজন বেশি দেখো।
এ দুইটা দুইটা মাথা পাম ওইটা।
হ্যাঁ নে দুইটা মাথা নিনি।
কত বলা হলো?
এখন কাজটা করে আসি না তো ভাই, না না অন্য
বাষট্টি। আর শেষে চাইলো
বাহাত্তর চাইছি, বাহাত্তর।
বাহাত্তর।
এক লাখ এক লাখ বাহাত্তর।
এক লাখ বাহাত্তর। হ্যাঁ হ্যাঁ, এক লাখ বাহাত্তর আর এক লাখ বাষট্টি।
আইসো।
আপনিও তো বেয়াদব লোকটা। হ্যাঁ, আমরা বলে বললা করতে নোরা না আনসার বাবু কেন আপনি এসে আমরা কইলে বললাম মাথার মধ্যে থাকেন আপনি। আসিনা তো আসিনা বাবা। ওই গরু কি হারামের টাকা দিয়ে কিনে আনছি, দাম চাইয়া পালাইছি। মুই হাকাল হাকাল দাম ওই তো কোটা সত্তর ভাঙে দাম চাইবা ওই গরু। হ্যাঁ ভাই, আর কি বলছি, কত গরু পাবো
এই হয়ে গেল, হয়ে গেছে।
এ কই দিয়ে ধ্বংস করবো।
দেন দেন দেন, হয়ে গেছে হয়ে গেছে। যাও যাও যাও। এই কতজন মারছেন রে ভাই, শেষমেশ কিন্তু হয়ে গেল,
যা হবে গয়লায় খালি হাড্ডি নেই,
শেষমেশ বিক্রি হয়ে গেল এটা।
হাড্ডি নেই, ওটা খালি গয়লায়।
দুই হাজার কয় তিন হাজার
তোর দশ ওই ওই লোক না, তিন হাজার দুই হাজার কই তিন হাজার কইছে।
যদি খালি পাঁচ মণ পার না হয় তো তোমার সামনে হাটে আসি। ভাই আসসালামু আলাইকুম ভাই, হইলো হইলো কত
এক লাখ বাষট্টি বিক্রেতা মন
কত? বার তিন তেষট্টি তেষট্টি
তেষট্টি তেষট্টি ভাই, দুই হাজার কই যাবে?
তেষট্টি তেষট্টি।
তেষট্টিতে বেচলাম ভাই।
ও আচ্ছা বেচলেন। আজকের বাজার কেমন?
বাজার কাস্টমার খরিদার কম ভাই, খরিদার কম, বাজার খারাপই আছে।
খরিদ্দার কম, বাজার খারাপে আছে। এক লাখ তেষট্টি হাজারে এইটা অবশেষে বিক্রি হইলো কাহারোল হাট থেকে, শনিবার আট মার্চ দুই হাজার পঁচিশ। আচ্ছা সাদিকুল ভাই, তাহলে এটা হইলো শেষমেশ এক লাখ তেষট্টি হাজার, যাবে দিনাজপুরেই।
তেষট্টি দিনাজপুরে
আচ্ছা আপনারা একসাথে কেনাকাটা করলেন।
একসাথে কেনাকাটা
আচ্ছা তো কেনাকাটার সাথে তো আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
আছি অবশ্যই। জিরো ওয়ান সেভেন ডবল ফোর থ্রি ফাইভ two double nine zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে শেষমেশ এক লাখ তেষট্টি। এ জোড়া কত হলো? হয় নাই, দেখা দেখি চলছে।